আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়েরা, আপুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম লাইভে। প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাবেন আর লাইক কমেন্ট করে দিবেন। কে কোথা থেকে জয়েন হচ্ছেন সবাই একটু কমেন্টে জানাবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। আর যারা নতুন জয়েন হচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই একটু জয়েন হয়ে যান আর লাইক কমেন্ট করে দিন। তো সবাই একটু জয়েন হয়ে যান, কে কে জয়েন আছেন কমেন্ট করবেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। সবাই একটু জয়েন হয়ে যান আর লাইক কমেন্ট করেন, কে কোথা থেকে জয়েন হচ্ছেন।
বাংলায় যাকে বাইরে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই একটু জয়েন হয়ে যাবেন আর লাইক কমেন্ট করে দিবেন। কে কোথা থেকে জয়েন হচ্ছেন প্লিজ কমেন্টে জানাবেন। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন আর কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখছেন।
এর নাম কি? নাই। আমি তো বুঝতাম।
সবাই একটু কমেন্ট করেন কে কে লাইভে জয়েন হচ্ছেন। জলিল রহমান কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? Good morning, good morning. সবাই একটু কমেন্ট করবেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। যারা নতুন জয়েন হচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই একটু কমেন্ট করেন। আর
মেয়েটা এমনি কথা করে বারবার।
আমিও ভালো। আচ্ছা, লাইক ডান, ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য আর লাইভে জয়েন হওয়ার জন্য। সকালে নাস্তা হয়েছে? তোমার বাসা কোথায়? আমার বাসা কোথায় আজ পর্যন্ত জানেন না? মানে এতদিন লাইভে আসতেছেন, প্রতি লাইভেই বলি, তারপরেও।
আমার বিড়ালটা বিড়াল।
হ্যাঁ সবাই ভালো আছে, ফ্যামিলি মেম্বাররা সবাই ভালো আছে। মানে আমি প্রতি লাইভেই বলি যে আমার বাসা কোথায়, তারপরেও কি করে জানেন না, আমি তো এটাই বুঝতে পারতেছি না। আচ্ছা যাই হোক, আমার বাসা হলো পাবনা জেলাতে। তো সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। যারা নতুন জয়েন হচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে তো লাইভে জয়েন কে কে জয়েন আছেন সবাই একটু কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। এখন জানলাম।
আমাদের
আচ্ছা সমস্যা নাই, যেহেতু জানেন না, মানে এতদিন লাইভে আসেন আর আমার বাসা ইয়া জানেন না, এটা হলো এখন জানলেন। আপনার বাসা কোথায়, আপনি কোথা থেকে জয়েন হন? স্বপ্নবাজ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার? আমি আছি ভালোই।
ওরে
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? তো কে কে জয়েন আছেন সবাই একটু কমেন্ট করেন। আমার নেট আজ বা কাল শেষ হয়ে যাবে, এই জন্য মাঝে মাঝে ঘুরে মাঝে মাঝে। হুম, গত রাতে সেটাই হয়েছিল। আচ্ছা সমস্যা নাই, আমি ভাবছি যে হলো চলে গেছেন না ঘুমাই গেছেন, মানে বুঝতে পারতেছিলাম না তো আসলে, এই জন্য বারবারই বলতেছিলাম কমেন্ট করার জন্য, তো কোনো রিপ্লাই দেখলাম না, এই জন্য আমিও লাইভ কেটে দিছিলাম, ঘুম পাচ্ছিল, পরে লাইভ কেটে দিয়ে ঘুমাই গেছি।
তো কি অবস্থা, শরীর কেমন আছে বলেন?
আমার তোকে দেবে বল।
আবার যখন ঢুকছিলাম দেখলাম চল্লিশ সেকেন্ড আগে বের হয়ে গেছে। চল্লিশ সেকেন্ড, আচ্ছা। তারপর জেগে থাকার চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। কেন জেগে থাকার কি প্রয়োজন? জেগে থাকবেন কেন? আবার লাইভে আসতেন এজন্য?
ওইদিকে দে দে বাড়ি
আমি তো কয়টার সময়, আমি
দে বাড়ি।
মনে হয় সাড়ে বারোটা না পৌনে একটার সময় লাইভ অন করে তারপরে ঘুমাইছিলাম। মানে তখন ওই রকমই টাইম হবে। ওই টাইমে লাইভ অন করে মিউট করে ঘুমাইছি। এখনই যাবেন? কটা বাজে? এগারোটা বাজতে চার মিনিট বাকি, ছয় মিনিট বাকি।
তো আপনার শরীর কেমন আছে এখন?
দাড়ি পাল্লা হলো, ওরাও কি দাড়ি পাল্লা দেয়?
আছে কোনো রকম।
ওরা খাবে।
ওষুধ খেয়ে খেয়ে ব্যথা কম, মানে যন্ত্রণাটা কমেছে?
হ্যাঁ, ওরা তো ওই কি বলো, হ্যাঁ, কি বলো, ভোটার নাম নাম
একটু কমেছে। আচ্ছা যাক, একভাবে খান, দেখেন কিরকম হয়। হ্যাঁ বলেন। কি আর মনে করব।
বলে কি করতে?
কেন জানি না বারবার মনে হচ্ছে আমার সময়। কাজে চলে যাবেন?
আমি দেখছি যে ইদানিং আপনি লাইভে এসে মানে কথা বলতে চান না, বা আগের মতন ওরকম আর কোনো ইয়া নাই। মানে এখন লাইভে আসলে কীরকম যেন একটা বাঁকা বাঁকা কথা বলেন, আসলে কি বলবো। যাই হোক, তারপরে ভালো থাকেন, এটাই। কেন হঠাৎ করে আবার কি হয়েছে? বুক ব্যথা কেন আবার?
এর নাম কি? টাইগার। আমার ভালো। তারপরে
বুক ব্যথা কি কারণে? মানে কোনো গ্যাসের প্রবলেমের জন্য?
এই যে
তো গ্যাসের একটা ট্যাবলেট খেয়ে দেখতেন কিরকম হয়। এগুলো কি মানে এগুলো কি বলবো,
এই না মনে হয় আমি দেখছি কোনো
আপনি কি কোনো কারণে রাগ করেছেন নাকি?
এরাই করছে তাহলে সবাই তো ফলো করে
কে কে জয়েন আছেন সবাই একটু কমেন্ট করবেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। যারা নতুন জয়েন হচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সবাই
না না, আমার আমার তো তাই মনে হচ্ছে, না হলে আপনি কীরকম যেন। হ্যাঁ, আমার তাই মনে হয়,
এই যে ওদের নাটক বড় নাটক আছে।
না হলে এভাবে কথা বলেন কেন এখন? এভাবে তো কথা কখনো বলতেন না।
সব নামে গেছে, পড়ে গেছে। ও বানিয়ে গেছে কে
মানে এখন কাজে চলে আসছেন, যখনই কথাগুলা মানে শুনতে যাচ্ছি বা বলতে যাচ্ছি তখনই মানে আপনার একটা না একটা সমস্যা হচ্ছে। কালকে যখন বলছেন তখনও জিজ্ঞেস করেছি, তখনও বলেন নাই। আবার এখন জিজ্ঞেস করছি, এখনও বলতেছেন যে কাজে চলে আসছেন। তারপরে কবে, পরশু দিন না তার আগের দিন বললেন যে আমি স্বার্থপর হয়ে গেছি, তখনও জিজ্ঞেস করছি, তখনও বলছেন বলেন নাই। তাহলে কি বুঝবো কি করে আসলে কি হয়েছে? চলে গেছেন?
এখন ওর স্যার নাই,
সাড়ে একটা, মানে দেড়টা পর্যন্ত লাঞ্চ টাইম।
ওর স্যার আছে পরে রান করে দিবে।
আচ্ছা, না কাজে যেতে তো আমি নিষেধ করি নাই। আমি কি কাজে যেতে নিষেধ করছি বা আমার সাথে শুধু কথা বলেন সেরকম কিছু বলছি? আপনার কাজ আপনাকে তো করতেই হবে, সমস্যা নাই, কাজ করেন।
কেন দুজনের বিয়ে হবে?
আমাকে নিয়ে চিন্তা করার কিছু নাই, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। আমি এত তাড়াতাড়ি মানে মরবো না, আমি সবসময় সুস্থই থাকবো, ভালো থাকবো।
আমরা পিকনিক ভবনে বাড়ি, তাই না?
আমাকে নিয়ে চিন্তা না করলেও চলবে। আর বেশি বেশি করে মানুষের কাছ থেকে, মানে যতদিন বাঁচবো মানুষের কাছ থেকে তত, মানে ওই যে বলে না যে অবহেলা, অবজ্ঞা, এগুলো সবকিছু আমার প্রাপ্য তো, এই জন্য।
আমা আমি চা খাবো।
এখন কেন চা খাবা?
হ্যাঁ,
এখন কটা বাজে?
এখন তিনটা বাজে।
তিনটা বাজে।
হ্যাঁ
তো তিনটার সময় কে চা খায়?
হ্যাঁ, তিনটার সময় সেও চা খায়।
আচ্ছা,
খাবো। যাও চা।
পরে দিচ্ছি,
তোমার আপুকে বলতে বললো না।
তুমি যাই বলো, যাব চা বানাবো।
আমি করছি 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 করছি।
হুম হুম,
Two, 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 बन गई ना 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 मेरे हो बन गई। মো বাসা করতেছে, মো বাসা করতেছে, দেখো মো মো বাসা করতেছে, মো বাসা করতেছে। থাক থাক, তুই আমার বাড়ি ঢুকবো।
তো কে কে জয়েন হচ্ছেন সবাই একটু কমেন্ট করেন আর স্ক্রিনে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন।
তো দেখে আর বাবা বাজে। আম্মু
হুম, বলো।
So.
চা।